আ নায়িকা হওয়া না, মডেলিং এ আসার আসলে আমার মেইন যে চ্যালেঞ্জটা ছিল আমার হেলথ অ্যান্ড আমার স্বাস্থ্য। ছোটবেলা থেকে আমি অনেক বেশি বুলি হয়ে আসছি স্কুল লাইফ থেকে because of my health, and অনেকেই অনেক ধরনের কথা বলতো যে তুমি অনেক ফ্যাটি, তোমাকে দিয়ে এসব সম্ভব না। কিন্তু আমি ছোটবেলা থেকে আসলে মিডিয়া জগৎটাকে খুব একটা পবিত্র স্থান, আর অনেকে বলবে যে পবিত্র স্থান কেন হ্যান ত্যান, বাট আমি ছোটবেলা থেকে এই ইন্ডাস্ট্রিটাকে অনেক বেশি রেসপেক্ট করি, অনেক বেশি রেসপেক্ট করি। এবং সেই জায়গা থেকে অনেকে আমাকে বলতো যে তুমি আসলে পারফেক্ট, তুমি কখনোই এই ইন্ডাস্ট্রিতে আসবে না। এবং সেই চ্যালেঞ্জটাকে আমি আসলে অ্যাকসেপ্ট করি এবং সেখান থেকে আমার জার্নি শুরু, আহ, সেখান থেকে আমার অ্যাম্বিশন শুরু।
আচ্ছা, আপনি কি তাহলে আপনার যে মানে মোটা হওয়ার ব্যাপারটা বললেন, ফ্যাটের ব্যাপারটা, এটা কি কমাতে পেরেছেন না আগের মতোই আছে?
আহ, আমি কমাতে পেরেছি, আগে আরো বেশি মোটা ছিলাম, আহ, এবং day by day I will maintain myself for sure.
তো আপনি কখনো এটার জন্য বুলিং এর শিকার হয়েছেন রাস্তাঘাটে?
হ্যাঁ, অবশ্যই। বুলিং, বুলিং এর ব্যাপারটা তো, বুলিং থেকেই তো আমার আসলে এই মডেলিংটাকে একটা আহ, কি বলবো, একটা, একটা, একটা জিনিস হিসেবে আঁকড়ে ধরা, একটা ফেথ হিসেবে আঁকড়ে ধরা। তাহলে আমি হয়তো বা মডেলিং এও আসতাম না ঠিক।